নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবারও চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরের কারেন্ট আপডেট নিয়ে। তো অনেক দিন হলো কামারপুকুর লাস্ট আপডেট দেখেছিলাম, পরপর ডবল কামারপুকুরের আপডেট দেওয়া হয়ে গেছিলো। তারপরে চলুন তাহলে আজকের ভিডিও দেখাবো। কিন্তু সেই আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল কামারপুকুরের পরবর্তী থেকে একদম জয়রামবাটি পর্যন্ত কতটা কাজ বাজ এগোলো বা কী কী কাজ বাজ হচ্ছে সেটাই দেখানো, অনেকে কমেন্ট করছিলেন। তো চলুন সেই কমেন্টের আজকে ভিডিও বানানো যাক। আর চলুন দেখতে পাচ্ছেন আজকে বর্তমানে এসে গেছি কিন্তু সেই কামারপুকুরের যে অংশ থেকে ফার্স্ট কিন্তু আমি দেখেছিলাম একটা সময়ে যে এই দিকে হয়ে কিন্তু পুকুরিয়া হয়ে কিন্তু সোজা যাবে কিন্তু জয়রামবাটি দিয়ে, এবং লাইনটি কিন্তু অনেকটাই বাঁকা হবে। বাঁকা বলতে মানে এখন মানে খুব একটা বাঁক নয়, তবে মোটামুটি বাঁক একটা হবে লাইনটি। তো যাই হোক, তো বর্তমানে সেই জায়গায় চলে এসেছি এবং বর্তমানে কিন্তু শুরু হয়ে গেছে কিন্তু কাজ। কী কাজ বাজ চলছে সেটা আপনাদেরকে পিছন ক্যামেরায় দেখাবো। তার আগে বলে দিই, অনেকেই এবার বলবেন যে আজকের তারিখ কত বা কী, অনেকে হয়তো এখন কমেন্ট করবেন। তো আজকের তারিখ হচ্ছে আজকে কুড়ি জানুয়ারি। জানি না কবে ভিডিওটি আসবে, আজকে আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, কিন্তু তো সঙ্গে সঙ্গে দেওয়ার চেষ্টা করছি ভিডিও। আজকে যেহেতু কাজ ছুটি করে এখন টাইম হচ্ছে সকাল সাড়ে নটা। বর্তমানে আজকে কাজ ছুটি করেছি, কাজ ছুটি করে কিন্তু পৌঁছে গেছি কিন্তু আজকে ভিডিও বানাতে। ভাবলাম যে কতটা পারবো জানিনি, যতটা পারবো আজকে ভিডিও করার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আজকে কামারপুকুর থেকে একদম সোজা কিন্তু যাবো এই লাইন বরাবর, যতটা দেখতে পাচ্ছি লাইন ফাঁকা আছে, এই লাইন ফাঁকা একদম ধরে একদম সোজা যাওয়ার চেষ্টা করব যদি পারি তো, নইলে আমাকে রাস্তায় রাস্তায় যেতে হবে একদম সেই জয়রামবাটি হলদির মাঠ, সেখানে গিয়ে উঠতে হবে। তো চলুন বেশি কথা বাড়াবো না, ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর যারা এখন নতুন চ্যানেলে এইছেন, তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে প্রথমবার ভিডিও দেখছেন, তাহলে অবশ্যই একটি করে লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন রয় অফিসিয়ালের ভিডিও। আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন মাটি পড়েছে, চলুন ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখা যাবো। তো কোথা অনেকই অনেক কথাই আছে, চলুন দেখতে থাকুন ভিডিও। কিন্তু দেখা যাচ্ছে লাল রঙের দেখতে পাচ্ছেন, ওইটি হচ্ছে কামারপুকুর কলেজ। এবং একটি সময় ছিল যখন আমি কিন্তু ফার্স্ট আপনাদেরকে বলেছিলাম যে এই লাইন বরাবর হয়ে কিন্তু সোজা কিন্তু পুকুরিয়া হয়ে ওই দূরে দেখতে পাচ্ছেন পুকুরিয়া গ্রাম, ওই দূরে ওই দেখতে পাচ্ছেন পুকুরিয়া গ্রাম। আর এই হচ্ছে পশ্চিম অমরপুর, এই দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে কিন্তু পশ্চিম অমরপুর। ওই দূরে ওই পাকার বাড়ি দেখতে পাচ্ছেন, ওখান থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু পশ্চিম অমরপুর। আর এইটা কিন্তু কামারপুকুর এরিয়ার মাঠ একটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন সেই কামারপুকুর কলেজ, ওই পিছনে লাল রঙের দেখতে পাচ্ছেন বিল্ডিংটি। আর দেখতে পাচ্ছেন এক লেয়ার কিন্তু এক থেকে দু লেয়ার কিন্তু প্রতি মাটি পড়া শুরু হয়ে গেছে কামারপুকুরের পর থেকে, আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এবং যে আন্ডার লাইনগুলি পড়েছিল লাইনের পাশে, সেগুলো কিন্তু আন্ডারপাসিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন ওই দূরে লাইনগুলো কিন্তু আন্ডারপাসিং করা হচ্ছে। আর মাটি পড়ে দেখতে পাচ্ছেন মাটি পড়া শুরু হয়ে গেছে। এইটি মাটিটি পড়েছে কিন্তু আজ থেকে প্রায় দু থেকে তিন দিন আগে মাটি পড়ে, তারপরে কিন্তু সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছি আবারও কাজ বন্ধ আছে এখন। এটি কিন্তু দেড় থেকে দু মাসের মধ্যে কিন্তু দু দু মাস নয় সরি বন্ধুরা, তিন মাসের মধ্যে কিন্তু কামারপুকুর থেকে একদম সোজা কিন্তু হলদির মাঠ পর্যন্ত যুক্ত করার কথা আছে, কন্ট্যাক্ট আছে। তবে দেখা যাক তিন মাসের মধ্যে কমপ্লিট হবে কি হবে না, আপনাদের হাতে ছাড়লাম, আপনারা কমেন্ট করে জানাবেন যে তিন মাসের মধ্যে কি কামারপুকুর থেকে হলদির মাঠ বা হলদির মাঠ থেকে কামারপুকুর পর্যন্ত যে আধুরা যে লাইনটি ছিল, এই যে দেখতে পাচ্ছেন পুরো অংশটা ফাঁকা এবং সাইডে সাইডে কিন্তু যে লেয়ার মানে মাপ, ট্রেন রাস্তা যেটা মাপ, সেই মাপের কিন্তু মাটি পড়েছে এবং অনেকে কিন্তু ট্রেন রাস্তার মাপের জায়গা পড়া থাকতে কিন্তু অনেকে আবার আলুও লাগিয়ে দিয়েছে। তো মানে সরকার <laughs> মানে কিনা জায়গাতেও। তো যাই হোক, আমি এটা নিয়ে কোনো কথা বলবো না, আপনাদেরকে জাস্ট আপনাদেরকে দেখাই এখানে মাটি পড়েছে। এবং আমাকে যদি হেঁটে হেঁটে যেতে হবে অনেকটা এইদিকে, কিন্তু আমি হেঁটে হেঁটে যাবো না, কারণ রাস্তা প্রচুর খারাপ এবং সাইকেলে রিস্ক আছে, কেন সাইকেল কোনো রকম পাংচার বা লিক হয়ে যেতে পারে, তাই আমি যাচ্ছি না। রাস্তায় রাস্তায় গিয়ে একদম সোজা হলদির মাঠে গিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। যা সাইডটা কামারপুকুর এরিয়ার মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে অংশটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিছুদিন আগে, যে এখানে কিন্তু মাটি পড়া শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, লাইন পরিষ্কার করা হয়েছিল, সেটি কিন্তু বর্তমানে আপনাদেরকে সেই দৃশ্যই দেখাতে পাচ্ছি। পুরো এখন জিরো লেভেলটা, সম্পূর্ণ জিরো লেভেল এবং সাইডে যে এক্সট্রা যে ট্রেন রাস্তার মাপের যে সাইড, সেই সাইডে সাইডে কিন্তু মাটি পড়েছে ট্রাক্টরে করে। যা আপনাদেরকে দেখিয়ে দিলাম, ট্রাক্টর বা ডাম্পারে করে সম্পূর্ণ মাটি পড়েছে। জিরো লেভেলটি আপনাদেরকে এখন দেখাতে পাচ্ছি বর্তমানে। হ্যাঁ, চলুন তাহলে এরপরে একদম সোজা গিয়ে হলদির মাঠে দেখা হচ্ছে। চলুন হলদির মাঠে গিয়ে দেখাও। তো এসে পৌঁছে গেলাম কিন্তু হলদির মাঠে। ওই দূর দেখতে পাচ্ছেন হলদির রাস্তা, ওই যে মেন রোড, আর এই পাশ দিয়ে আছে দেখতে পাচ্ছেন আবারও কাজ শুরু হয়েছে। প্রায় দেড় বছর কাজ বন্ধ ছিল এইদিকে। ফার্স্ট কিন্তু আমি যখন ইউটিউবে ভিডিও শুরু করি তখন কিন্তু এখান থেকে এই এই জায়গাটা থেকে কিন্তু আমি ভিডিও শুরু করেছিলাম, মানে ইউটিউবেতে যখন আপনাদেরকে দেখিয়েছিলাম। তারপর আস্তে আস্তে আবারও আজকে এলাম, অনেক দিন পর, দেড় বছর পর কিন্তু এই মাঠে পা রাখলাম আমি। হ্যাঁ, এই দিকটা অনেক দিনই হলো দেখানো হচ্ছিলো না। হ্যাঁ, ওই তোমার হচ্ছে পুকুরিয়া যাওয়ার ওই যে রাস্তা আছে ওখানে, ওই রাস্তা থেকে আপনাদেরকে দেখেছিলাম। দেখা যাচ্ছে পুরো অংশটা। এই দিয়ে কিন্তু সম্পূর্ণভাবে কাজ বন্ধ দেখছি আবারও। কারণ হচ্ছে কাজ বন্ধ হওয়ার কারণ হচ্ছে অনেক জায়গায় সরকারি জায়গাতে দেখতে পাচ্ছেন অনেক জায়গাতে আলু লাগিয়ে দিয়েছে এবং বাদাম লাগিয়েছে, সর্ষে লাগিয়ে দিয়েছে চারিদিকে। আর এই হচ্ছে মাটির অংশ। কারণ আমার দেখে মনে হচ্ছে না, কারণ তিন মাসের মধ্যে মাটিটা হলদির মাঠ থেকে কামারপুকুর পর্যন্ত যুক্ত হবে বলে তো আমার মনে হচ্ছে না। কারণ সরকার চাইছে যে যেখানে যেখানে ফাঁকা পাচ্ছে সেখানে সেখানে কিন্তু মাটি ফেলে কাজ শুরু করে দিচ্ছে, কারণ কাজ বন্ধ করতে চাইছে না। এবং অনেক জায়গায় কিন্তু হচ্ছে এইসব যে মাটি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুকুর থেকে আনা মাটি, মানে পুকুর খনন করে সেই মাটি আনা। এবং একটা সমস্যা দেখা দিচ্ছে, কন্ট্রাক্টর অনেক অনেক কন্ট্রাক্টর বলছেন যে মাটি পাওয়া যাচ্ছে না। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আজ থেকে প্রায় দেড় বছর আগে যে মাটি পড়েছিল সেই মাটিগুলিকে লেভেল করে সমান করে কিন্তু এই সাইড দিয়ে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই দিকে সোজা যাচ্ছে কিন্তু কামারপুকুরের দিকে। আপনাদেরকে পুরোটা অংশটা দেখাতে পাচ্ছি। হ্যাঁ, বর্তমানে সেরকম কোনো রকম মানে উঁচু লেভেল হয়নি এখানটাতে। হ্যাঁ, সোজা যাওয়া চলুন তাহলে জয়রামবাটির দিকে এগোনো যাক। আজকের আপডেট কিন্তু জয়রামবাটি পর্যন্তই রাখছি। তারপরে দেখা যাক হ্যাঁ জয়রামবাটি থেকে দমদমা বা বড় গোপীনাথপুর বড় গোপীনাথপুর পর্যন্ত যেতে পারি কি না, তাহলে তো অবশ্যই ভিডিও একটা ভালো ভিডিও আসবে। সঙ্গে থাকুন তাহলে। আর চলুন সামনের দিকে এগোনো যাক। আর আপনাদেরকে দেখাতে পাচ্ছি এটি হচ্ছে হলদির মাঠ, সেই আগের মতনই অংশে পড়ে আছে, শুধু যেসব মাটিগুলি এক্সট্রা ছিল সেগুলোকে চারিয়ে সাইড দিয়ে করে চালানো হয়েছে, দেখতে পাচ্ছেন। কিন্তু মাটি সেরকমভাবে পড়ে না, মাটি সেরকমভাবে পড়ে না, কিন্তু এগুলো সেই আগের মাটিগুলিই রয়েছে, মাটি সেরকমভাবে পড়ে না আমার মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন এই পড়লে এই সাইডগুলি হয়তো পড়েছে মাটি। জাস্ট আপনাদেরকে হলদির মাঠটা এভাবে দেখাতে পাচ্ছি কতটা কাজ এগিয়েছে। জাস্ট এখানে মাটি পড়েছিল তিন দু থেকে তিন লেয়ার মাটি পড়েছে, যত সময় যে তিন লেয়ার মাটি পড়েছে, সেই তিন লেয়ার মাটি আজ থেকে দেড় বছর আগে পড়েছিল, সেই মাটি কিন্তু চালানো হয়েছে চারিদিকে। এবং অনেক চাষি দেখতে পাচ্ছি টাকা মিটে যাওয়ার পরও কিন্তু সেই সব জায়গাতে নিজস্ব ফসল কিন্তু চাষ করে যাচ্ছে ক্রমশ, তার কারণে কিন্তু কাজ এর কারণেও কিন্তু বাঁধা বাঁধা পড়ে যাচ্ছে। তবে তিন মাসের মধ্যে আমার মনে হয় না যে হলদির মাঠ থেকে এখান থেকে কামারপুকুর পর্যন্ত পর্যন্ত কাজ কমপ্লিট হবে বলে তো আমার মনে হচ্ছে না। আপনাদের মতামত রাখলাম কমেন্টে, যারা এখনও ভিডিওটি কন্টিনিউ দেখছেন, বিশেষ করে তারক তারকনাথ পাল ভাই, আপনাদের বা তারকনাথ পাল বন্ধু, আপনার হাতে ছাড়লাম, আপনি কমেন্ট করে বলবেন যে কি হবে বর্তমানে। আমার প্রিয় দর্শক বন্ধু তারকনাথ পাল, তো অবশ্যই জানাবেন যে কি হবে বর্তমানে। এবং অনেক বন্ধু রয়েছেন, তার মধ্যে কিন্তু সবথেকে জনপ্রিয় দর্শক হলো তারকনাথ পাল ভাই। তো আপনাদেরকে আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমার ভিডিওর জন্য অনেক অপেক্ষা করেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আপনার হাতে স্পেশাল করে এই উত্তরটা আপনি দিবেন কমেন্টে যে তিন মাসের মধ্যে হলদির মাঠ থেকে কামারপুকুর যে আন্ডারপাসিং সেখান পর্যন্ত যুক্ত হবে কি হবে না, তাই আপনার হাতে ছাড়লাম। তো চলুন এবার জয়রামবাটির দিকে এগোনো যাক, সামনের দিকে কতটা কী কাজবাজ হচ্ছে বা কী কাজবাজ হয়েছে বা কী কাজবাজ চলছে সেটাই সামনে গিয়ে দেখতে পাবো। চলুন দেখতে থাকুন। এসে পৌঁছে গেলাম কিন্তু জিপটের মাঠ, হলদির মাঠ ছাড়িয়ে কিন্তু এলাম জিপটের মাঠের দিকে। এই জায়গাটি আজ থেকে ঠিক দেড় বছর আগে যেরকম কাজ হয়ে পড়েছিল ঠিক সেরকমভাবে কিন্তু কাজ হয়ে পড়ে আছে। দেখুন এই দিকটা কিন্তু কোনো রকম কাজবাজ হয়নি। আর সামনে ওই দূরে দেখা যাচ্ছে কিন্তু জয়রামবাটি স্টেশন। রাস্তা খুবই খারাপ, তাই চলুন জয়রামবাটির কাছে গিয়ে দেখাচ্ছি আবারও। এই দিকটা কিন্তু অনেক দিন হলো, প্রায় দেড় থেকে দু বছর হতে যাচ্ছে কাজ শুরু হয়নি, এবং কোনো দিন হয়তো মাটি না পাওয়ার কারণে হয়তো এই দিকটা কাজ শুরু হচ্ছে না। দেখুন আপনাদেরকে বলছিলাম ওই দিকটা কাজ শুরু হয়নি, কোনো কোনো জায়গায় দেখুন মাটি পড়েছে। এটি হচ্ছে জিপটের মাঠ, আর ওই দূরে দেখতে পাচ্ছেন বিল্ডিংটি, এটি হচ্ছে আমুল দুধ ফ্যাক্টরি, দুধ ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে মাটি পড়েছে টোটাল এই লাইন দিয়ে ট্রাক্টর বা ডাম্পারে করে। আজ থেকে দেড় বছর প্রায় দু বছর কাজ বন্ধ এই দিকটায়। এটি হচ্ছে জিপটে, জায়গাটির নাম হচ্ছে জিপটের মাঠ। আর ওই দূরে দেখতে পাচ্ছেন বিবেকানন্দ হোস্টেল, ওই দূরে দেখতে পাচ্ছেন বিবেকানন্দ হোস্টেল জয়রামবাটি। বর্তমানে এই হচ্ছে প্রকৃতির দৃশ্য। আর চলুন রাস্তার ওই জিপটের রাস্তার ওপার থেকে কিন্তু দারুণ সুন্দরভাবে কাজবাজ চলছে। শুধু এই দিকটা একটু গ্যাফিলিতের কারণে আপনাদেরকে বললাম যে চাষিরা কিন্তু সরকারি জমির উপরেও কিন্তু নিজস্ব ফসল চাষ করেছে। এটি কিন্তু আমার হিসাবে বলে যে কাজ এর কারণেও কিন্তু আরও পিছিয়ে যাচ্ছে। এবং অনেক পুকুর মালিকই আছেন যারা কিন্তু সম্পূর্ণভাবে পুকুর দিতে চাইছে না বা দিতে ইচ্ছুক নয়, তার কারণে কিন্তু মাটি না পাওয়ার কারণে কিন্তু কাজ অনেকটাই পিছিয়ে এসছে। তবে তিন মাসের মধ্যে আপনাদের আমার মনে হয় না যে হলদির মাঠ থেকে কামারপুকুর পর্যন্ত মাটি যুক্ত করা সম্ভব। তো আপনাদেরকে হাতে ছাড়লাম, আপনারা কমেন্ট করুন। আরেকবার বললাম আরেকবার বললাম আপনাদেরকে, তো আপনারাই বলুন। জয়রামবাটিতে এলাম, আর এই দেখতে পাচ্ছেন সামনে দিয়ে গাড়ি পেরোচ্ছে ডাম্পার, এবং যে গাড়িটি এটি কিন্তু জয়রামবাটি এবং জিপটাকে ভাগ করছে। এই যে দেখতে পাচ্ছেন এটি দিয়ে মা মা সারদার মন্দির এবং মা সারদার মিশন যাচ্ছে এই রাস্তা দিয়ে সোজা স্টেশন হয়ে। আর এই হচ্ছে প্রকৃতির দৃশ্য। চলুন ওই দূরে দেখা যাচ্ছে কিন্তু জয়রামবাটি স্টেশনের চূড়া। সামনে গিয়ে বা আজকে ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো কতটা কাজবাজ কমপ্লিট হয়েছে। বাস আপনাদেরকে জাস্ট এইটুকু দেখাতে পারছি এখন। স্টেশনটি দেখিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করবো, কারণ কিছু খাওয়া হয় না আজকে, আর গায়ে এনার্জিও পাচ্ছি না। অনেকক্ষণ ধরে সাইকেল চালিয়ে এই দেখতে পাচ্ছেন সাইকেলের অবস্থা খুবই খারাপ, আগের থেকে অনেকটাই সাইকেলের অবস্থা খারাপ হয়ে গেছে, তার কারণে কিন্তু খুবই কষ্ট হচ্ছে। চলুন স্টেশনের কাছে গিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করব। জয়রামবাটিতে এখন আছি, জয়রামবাটি স্টেশনের প্ল্যাটফর্মের দিকে এলাম এবং প্ল্যাটফর্মটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি ইলেকট্রিকের যে খুঁটি সেগুলি কিন্তু এইদিকে পড়ে গেছে এবং একদম বড় গোপীনাথপুর থেকে কাজ বন্ধ নেই, কাজ চলছে ক্রমশ। এখান পর্যন্তই আপনাদের আমার মনে হচ্ছে দু হাজার পঁচিশের মধ্যে এখানেও সিআরএস কমপ্লিট হবে দু হাজার পঁচিশেই, তার কারণে কিন্তু জোর কদমে কাজবাজ চলছে। এবং ওই দূরে দেখতে পাচ্ছেন কিন্তু জয়রামবাটি স্টেশন, সামনের দিকে এগিয়ে যাব এবং এদিকে স্লিপার কিন্তু পাত কিন্তু এদিকে ফেলা হয়েছে এবং বিছানারও কাজ চলছে। এই হচ্ছে টোটাল জয়রামবাটি ঢোকার আগে যে স্টেশন সেটা দেখাতে পাচ্ছি পুরো প্ল্যাটফর্মটি। জয়রামবাটি দেখুন প্ল্যাটফর্মতে আমি এখন দাঁড়িয়ে আছি, আর এই হচ্ছে ছাউনি সেট, যে সেটগুলি করা হবে সেগুলি কিন্তু দেখতে পাচ্ছেন করা হয়ে গেছে আগে থেকে। প্রায় আমি এইদিকে জয়রামবাটির দিকে আসছি, প্রায় দেড় থেকে দু মাস পর এলাম, অনেকটাই কাজ এগিয়েছে এবং অনেক কাজই চলছে খুব জোর কদমে। দেখতে পাচ্ছেন সামনে স্টেশন বিল্ডিং, সেটি কত সুন্দর হয়েছে। ভাবছিলাম যে অনেকে বলেছিলাম অনেকে বলেছিলাম যে মা সারদা আদলে তৈরি আমাদের রামকৃষ্ণ মিশনের যে কামারপুকুর স্টেশন সেটি কতটা সুন্দর, আর এটি কিন্তু সেই রামকৃষ্ণ মিশন মা সারদা মিশনের আদলেই তৈরি। দেখতে পাচ্ছেন কত সুন্দর চূড়া করা হয়েছে। আর এই হচ্ছে টোটাল স্টেশন প্ল্যাটফর্মটি আপনাদেরকে এখন দেখাতে পাচ্ছি, চলছে কাজবাজ ভালোই। সামনে দিয়ে যাওয়া যায় নাকি দেখি স্টেশনের দিক থেকে দেখায় আপনাদের সামনে। দেখুন জয়রামবাটি স্টেশনে সামনেতেই আছি এখন, যা আপনাদেরকে দেখাতে পাচ্ছি। খুব জোর কদমে চলছে কিন্তু কাজবাজ। আর দেখুন প্লাস্টারিংয়ে কাজ চলছে এবং উপরে যে সে চূড়া সেটি আপনাদেরকে দেখায় সামনে গিয়ে। দেখতে পাচ্ছেন খুব জোর কদমে কাজবাজ চলছে এবং পাত বিছানো কাজবাজ হয়ে গেছে। জাস্ট দেখুন এই দেখুন সম্পূর্ণ building, waiting room, guest room. আর এই হচ্ছে ট্রেন আসার জন্যে যে ওয়েটিং রুম, মানে দাঁড়িয়ে থাকার জন্যে বিশ্রাম রুম, সেটিও দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। আপনাদেরকে দেখাতে পাচ্ছি দূরে। আর এই হচ্ছে সুন্দর প্রকৃতি হাওয়া, আর দূরে হচ্ছে জয়রামবাটি মিশন, আর এই হচ্ছে প্রকৃতি। চলুন উপরেটা যাই, উপরেটা থেকে আপনাদের পুরো ভিউটা দেখায় আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে এখন, সকালের টাইম বাজছে দশটা কুড়ি। হচ্ছে জয়রামবাটি ফার্স্ট টাইম কিন্তু কোনো এক রুমেতে কিন্তু পা রাখলাম। দেখুন এখানে কিন্তু রুমের মধ্যে প্রাইমার, সে প্রাইমার করা হয়েছে দেখতে পাচ্ছেন। জাস্ট আপনাদেরকে দেখাই, দেখুন। হ্যাঁ, ফার্স্ট টাইম কিন্তু সামনে থেকে এই চূড়া দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আর এর নিচে চলছে কিন্তু কাজবাজ, দেখুন পুরো কাজবাজ চলছে। এই হচ্ছে জয়রামবাটির পুরো ভিউ দেখুন। সামনে থেকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি ছাদ থেকে পুরো ভিউ দৃশ্য আর প্রকৃতিটি। দেখুন কত সুন্দর কাজবাজ চলছে এবং নানান কাজবাজ চলছে, এবং চলছে কিন্তু rail লাইনে পাত বিছানোর কাজবাজ কাজও চলছে। আর এখানে হবে কিন্তু সেট, সেই সেট তৈরি করার জন্য চলছে কাজবাজ, খুব জোর কদমে প্রস্তুতি চলছে। দু হাজার পঁচিশের মধ্যে এটাও সিআরএস আরএস কমপ্লিট হবে আমার মতে হিসাবে বলছে, মতে। আপনাদের মতে কি সেটা কমেন্ট করে জানাবেন। সূর্যের কারণে কিন্তু ভিডিও কোয়ালিটি হয়তো একটু অন্যরকম আসছে, অনেকে হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। জাস্ট দেখুন কত সুন্দর দৃশ্য, এই চূড়াটাই কিন্তু অনেক দূর থেকে দেখা যাচ্ছে। জাস্ট অপূর্ব দৃশ্য। এই স্টেশনটিকে আকর্ষণ করছে কিন্তু এই দুটি তিনটে, এই তিনটি চূড়া, এই একটি ছোটো আর মাঝে এই বড় চূড়াটি। নিচে চলছে কাজবাজ, গভর্নমেন্টের গাড়ি কিন্তু সবসময় আসছে, এদিকে চেকিং চলছে, অল টাইম কিন্তু চেকিংয়ের কাজ চলছে। দেখতে পাচ্ছেন নিচে অপূর্ব দৃশ্য এবং সুন্দর দৃশ্য এবং ল্যামের যে ব্যবস্থা সে এগুলি করা হয়েছে। চলুন তার নিচে যাওয়া যাক আর আজকে ভিডিও শেষ করা যাক। তো এই ছিল কামারপুকুর থেকে সোজা একদম জিরো লেভেলে মাটি থেকে একদম জয়রামবাটি স্টেশন পর্যন্ত আজকের আপডেট। এবং সামনের দিকে আমি এগিয়ে যেতে পারতাম, তো যাচ্ছি না, কারণ আমার সকাল থেকে কিছু খাইনি, চা এক কাপ চা খেয়ে কিন্তু বেরিয়েছি আজকে কাজের আপডেট দেখাতে, কারণ কাজ ছুটি করে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে কিন্তু আমি জয়রামবাটি স্টেশনের উপর থেকে কিন্তু আজকের ভিডিও শেষ করলাম।
দেখা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে কোনো এক কাজের আপডেট নিয়ে। আর আজকের আপডেট কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের হাতে ছাড়লাম যে দু হাজার পঁচিশের মধ্যে কি সিআরএস কমপ্লিট হবে কি হবে না, সেটা আপনারা আবারও কমেন্ট করে জানান। যারা এখনও পুরো ভিডিওটা দেখছেন আর যারা লাইক করছেন অবশ্যই কী করছেন বস, একটি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের একটি একটি লাইক এবং একটি কমেন্টের জন্য আমি সেই কামারপুকুরতে সে সাইকেল চালিয়ে কিন্তু আজ সম্পূর্ণ ভিডিওটি খালি পেটে আজকে এক কাপ চা খেয়ে কিন্তু বেরিয়েছি কাজের আপডেট দেখাতে। কারণ অনেক দিন হয়ে যাচ্ছে কাজের সময় খুঁজে পাচ্ছি না এবং সময় হচ্ছে না যে আপনাদেরকে ভালোভাবে দেখাবো ভিডিও। আগের মতো বিকালে আগে প্রায় সপ্তাহে দু তিন দিন বেরোতাম ভিডিও করতে, এখন বর্তমানে একদমই টাইম হচ্ছে না, কারণ আমি সম্পূর্ণ এখন কাজে মনোযোগ দিয়েছি, তাই সোশ্যাল মিডিয়াতে খুব সেরকমভাবে টাইম দিতে পারছি না। তাই যতটুকু পাচ্ছি কাজ ছুটি করে বা কোনো টাইমে কাজের ফাঁকে বা কাজ হাফ টাইম ছুটি করে সেই সব কাজ ছুটি করেও কিন্তু আপনাদের জন্য ভিডিও আনছি শুধু একটি লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব পাওয়ার জন্য। এবং বেশি কথা বলাচ্ছি না, দেখা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে কোনো এক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।